Hello friends, welcome to my channel. Syed Mushtaq Ali trophy খেলতে ব্যস্ত Venkatesh Iyer. সোমবার দুপুরে খেলতে নামবেন তিনি। তার আগে রবিবার তার পকেটে ঢুকে গেল 23 কোটি 75 লক্ষ টাকা। IPL এর নিলামে কলকাতা নাইট রাইডার্স কিনল ভেঙ্কটেশকে। নিলামের আগে কলকাতাই ছেড়ে দিয়েছিল তাকে, তখন কেঁদেছিলেন তিনি। ভেঙ্কটেশকে দলে নেওয়া হবে সেটা আগে থেকেই ঠিক করে রেখেছিল বেঙ্কি মাইসোরেরা। প্রথম থেকেই তাকে নেওয়ার জন্য দর হাঁকাচ্ছিলেন। ভেঙ্কটেশ নিজের ন্যূনতম দাম রেখেছিল 2 কোটি টাকা। KKR এবং লখনৌ সুপার জায়ান্টের মধ্যে দর হাঁকাহাঁকি চলে। রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু 8 কোটি 55 লক্ষ টাকা থেকেই লড়াই ঢোকে। তখন লখনৌ থেমে গিয়েছিল। ভেঙ্কটেশ নেওয়ার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেছিল RCB, কিন্তু গতবারের দল ধরে রাখার জন্য মরিয়া ছিল KKR. সেই দলের অন্যতম অংশ ছিল ভেঙ্কটেশ। দলকে ট্রফি জেতানোর ক্ষেত্রে তার ভূমিকাও ছিল। 15 ম্যাচে করেছিল 370 রান, 4টি অর্ধশত রান করেছিল। তাই দল রিটেনশনের সময় তাকে না রাখায় কেঁদে ফেলেছিল ভেঙ্কটেশ। নিলামের শেষে যদিও তার মুখে হাসি ফিরল। রিটেনশনে ভেঙ্কটেশকে রাখেনি KKR, তারপরেই কেঁদে ফেলেছিল তিনি। ভেঙ্কটেশ বলেছিলেন, আমি ওই তালিকায় থাকতে চেয়েছিলাম, KKR আমাকে প্রথমে সুযোগ দিয়েছিল, আজ যা হয়েছি এই দলের জন্যই। KKR এর সঙ্গে আমার সম্পর্ক cricket এর বাইরেও একটা আবেগের সম্পর্ক, তাই নাম না দেখে কেঁদে ফেলেছিলাম। দাম বেড়েছে ভেঙ্কটেশের। 20 লক্ষ টাকায় তাকে 2021 সালে কিনেছিল KKR. পরের বছর তাকে ধরে রাখে কলকাতা 8 কোটি টাকা দিয়ে সেই সময়। এবার তার দাম বেড়ে হলো 23 কোটি 75 লক্ষ টাকা, যা Virat Kohli র থেকেও বেশি। আগের থেকে ভেঙ্কটেশের দাম বেড়েছে 15 কোটি 75 লক্ষ টাকা, যা অবশ্যই তার মুখে হাসি ফিরালো। কলকাতার ক্যাপ্টেন কী হবে তা এখনও ঠিক হয়নি। অনেকে বলছেন Shreyas আয়ারের জায়গাটা নিতে পারে Venkateswara Iyer. এখন দেখার বন্ধুরা কলকাতার ক্যাপ্টেন কে হয়। তোমাদের কি মনে হয় কলকাতার ক্যাপ্টেন কে হতে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।